আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে গত পরশুদিন জিএম কাদের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিল যে আমরা নির্বাচনে গিয়েছি সরকারের চাপের মুখে। সরকার আমাদেরকে যেভাবে চাপ দিয়েছে, যেভাবে চাপ প্রয়োগ করেছে, আমাদের নির্বাচনে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। দেখেন জিএম কাদের সাহেব, আপনাকে বলছি, আপনি রাজনীতি করেন কাদেরকে নিয়ে, কাদের জন্য রাজনীতি করেন? আপনার নিজের ব্যক্তিগত ফয়দা লুটার জন্য না জনগণের জন্য রাজনীতি করেন? এই বিষয়টা ক্লিয়ার করবেন নিশ্চয়ই। এই বক্তব্যটি যদি আপনি শুনে থাকেন, আগে এই বিষয়টা ক্লিয়ার করবেন। এই প্রশ্নের উত্তরে আপনি বলবেন যে আমরা জনগণের জন্য রাজনীতি করি। জনগণের জন্য যদি রাজনীতি করে থাকেন, তো জনগণ চেয়েছিল যে আপনারা এই দুই হাজার তেইশের যেই প্রশাসনের নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে আপনারা যেন না। কোনো দল নির্বাচনে অংশগ্রহণ করছে না, আপনারা কেন করবেন? কিন্তু আপনারা জনগণের সেই রায়কে প্রত্যাখ্যান করে আপনাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আপনারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আপনারা নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে এই নির্বাচন কমিশন বলেন, এই যে স্বৈরাচার সরকার বলেন, তারা কিন্তু নির্বাচন করতে আরও এক ধাপ তাদের সুবিধা হয়েছে, তারা নির্বাচন করতে পেরেছে আপনাদের কারণেই। আপনারা যদি নির্বাচনে না যেতেন তাহলে কিন্তু তারা নির্বাচন করতে পারত না। তাই এই গণতন্ত্র হরণ করার ক্ষেত্রে আপনাদেরও বড় ধরনের একটি ভূমিকা রয়েছে, এটা স্বীকার করতে হবে আপনাদেরকে। জনগণের কাছে আপনাদেরকে ক্ষমা চাওয়া উচিত। আপনাদেরকে চাপ প্রয়োগ করেছে, আপনারা নির্বাচনে গিয়েছেন। অন্য অন্য দলকে কি চাপ প্রয়োগ করে নাই? তাদেরকে টাকা পয়সার লোভ দেখিয়েছে, চাপ প্রয়োগ করেছে, ইসলামী আন্দোলনকে করেছে এবং ভিপি নূর গণ অধিকার পরিষদ তাদেরকে করেছে। ইতিমধ্যে সব প্রকাশ হয়ে গেছে, সব বাস্ট হয়ে গিয়েছে। তাদেরকে লোভ দেখিয়েছে, কই তারা তো নির্বাচনে গেল না। তারা তো চিন্তা করতে পারত যে আমরা ক্ষুদ্র মাত্র নতুন দল গঠন করেছি, আমরা এত বড় বড় অফার পাচ্ছি, তা আমরা এই অফারকে লুফে নিই, লুফে নিয়ে আমরা নির্বাচনে যাই, একটু শান্তিতে বসবাস করি। সেটি তো তারা করে নাই। তারা তো কোনো ভয় ভীতি পায় নাই। তারা জনগণের দিকে তাকিয়ে, তারা দেশের দিকে তাকিয়ে তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করে নাই, সরকারের বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছে। তাই এই ধরনের বক্তব্য দিয়ে এই যে চাপ, চাপ প্রয়োগ, ভয় ভীতি, এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনাদের মনে থাকে, তাহলে আপনারা এই রাজনীতি থেকে আজকের পর থেকে এই রাজনীতি থেকে সরে যাবেন। এই ভয় ভীতি করে, এই ভয় ভীতি মনের ভিতরে রেখে প্রকৃত জনগণের কল্যাণে কাজ করা কখনোই সম্ভব না। তাই জনগণের কল্যাণে যারা কাজ করবে না, তাদের রাজনীতি করার অধিকার আমাদের এই bangladesh এ আছে বলে আমার কাছে মনে হয় না। তাই দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।